ছাগল কাণ্ডে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য পদ ও ভ্যাট আপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের পদ হারানোর মতিউর রহমানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিলেন আদালত। একই সঙ্গে তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুর উপজেলার চেয়ারম্যান লায়লা কানিজ লাকি ও ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন একই আদালত। আজ সোমবার ঢাকায় মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আজ শামসুল জগলুল হোসেন এই নিষেধাজ্ঞা দেন। বিষয়টি নিশ্চিত করেছে দুর্নীতি দমন কমিশনের দুদক পিপি মীর আহমেদ আলী সালাম। তিনি জানান, দুদকের উপপরিচালক আনোয়ার হোসেনের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আবেদন করেন। ওই আবেদনের উপর শুনানি শেষে আদালত নিষেধাজ্ঞা জারি করেন। দুদক আবেদন উল্লেখ করে মতিউর রহমান ও তার পরিবারের সদস্যের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে, যা দুদক অনুসন্ধান করছে। ইতিমধ্যে মতিউর রহমানের বিরুদ্ধে তার স্ত্রী ও সন্তান স্বজনের নামে দেশ বিদেশে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। তাদের নামে রাজধানীতে ১৫টি ফ্ল্যাট ও ৪টি বাড়ির সন্ধান পাওয়া গেছে। এছাড়াও ময়মনসিংহের ভালুকা, নরসিংদীর বিভিন্ন জায়গায় এবং চাঁদপুরের শত শত বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। বিদেশেও বিপুল বিপুল পরিমাণ টাকা আচারের অভিযোগ পাওয়া গেছে। উল্লেখ্য, মুশফিকুর রহমান ইফতেখার ১২ লাখ টাকা দিয়ে একটি ছাগল কিনতে ১ লাখ টাকা বুকিং দেওয়ায় ৭০,০০০ টাকার গরু কেনা ও বিলাসবহুল গাড়ি ব্যবহারের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনায় আসে এনবিআরের এই সদস্য। তবে ইফতার তার ছেলের এই বিষয়টি তিনি অস্বীকার করেছে। পরে স্বজনদের বরাতে জানা যায়, ইফতার মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার বিলাসী দ্বিতীয় সন্তান। দ্বিতীয় স্ত্রী ইফতার ইতিমধ্যে দেশ ছেড়েছেন। মতিউর রহমানেরও দেশ ছেড়েছেন বলে বিভিন্ন মহলে আলোচনা শোনা যাচ্ছে।